এখন সংসদ ভবনের অবস্থা খুবই আশঙ্কাজনক। যে কোনো সময় ছাত্র জনতা সংসদ ভবনের দিকে প্রবেশ করতে পারে। তো যারা অবশ্যই সংসদ ভবনের আশেপাশে আছেন নিরাপদে থাকবেন, কোনো ধরনের আইন লঙ্ঘন করবেন না, নিজের হাতে কখনো আইন তুলে নেবেন না, কারণ এই বাংলাদেশ আমাদের সকলের এবং রাষ্ট্রীয় কোনো সম্পদ আমরা নষ্ট করব না। আমরা সকলে নিরাপদে থাকবো, বাসায় চলে যাওয়ার ব্যবস্থা করি ইনশাআল্লাহ। তো সবাই ভালো নিরাপদে থাকবেন। এখন ঠিক সংসদ ভবনে আমরা বিপরীতে আছি। এখানে এই কিছুক্ষণ আগে এখানে একটা ককটেল, সরি সাউন্ড গ্রেনেড পুলিশের তারা মারছে এবং এখান থেকে অ্যাম্বুলেন্স, বিভিন্ন রকম প্রশাসনের গাড়িগুলো এখানে যাচ্ছে এবং এখানে খুব একদম অবস্থা বেশি ভালো না। এখানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে।